এক গ্রামে ছিল এক অদ্ভুত বুড়ো। তার বয়স কেউ জানত না। সে এক ভাঙাচোরা ঘরে থাকত আর সারাদিন ঘড়ি মেরামত করত। গ্রামের সবাই তাকে বলতো ঘড়িওয়ালা বুড়ো।
ঘড়িওয়ালা বুড়ো, ঘড়িওয়ালা বুড়ো।
ঘড়িওয়ালা বুড়ো, ঘড়িওয়ালা বুড়ো। তার ঘরে ছিল হাজারটা ঘড়ি, বড় ছোট, কাঠের, সোনার, পাথরের, এমনকি কিছু ঘড়ি টিকটিক করে কাঁদত। কিন্তু আশ্চর্যের বিষয়, সে কোনো টাকা নিত না ঘড়ি সারিয়ে। শুধু বলতো,
দেখো ভাইরা, তোমরা সময় নষ্ট করো না। সময় নষ্ট করলে পারে সেই সময় কিন্তু তোমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নেবে। <laughs> বলো কি হ্যাঁ ঘড়িওয়ালা বুড়ো, সময় কি আর চোর না ডাকাত যে সব কিছু কেড়ে নেবে? আরে আরে ভাইরা, তোমরা এই কথা বলছো ঠিক। সময় যখন পরিবর্তন হবে তখন সময়ই তোমাদেরকে বুঝিয়ে দেবে যে সময় কতটা শক্তিশালী আর কি কি কেড়ে নিতে পারে।
একদিন গ্রামের তিনজন যুবক এলো বুড়োর কাছে। হরেন অলস ঘুমকাতুরে, সময়কে মজা করে উড়িয়ে দেয়। বিনয় চতুর, সময় কিনতে চায় অন্যের কাছ থেকে। আর রিঙ্কু স্বপ্নবাজ, কিন্তু সিদ্ধান্তহীন। তারা তিনজন বুড়োর কাছে গিয়ে বলল,
আচ্ছা ঘড়িওয়ালা বুড়ো, তুমি তো জাদুকর, তুমি তো ঘড়ি দিয়ে জাদু করতে পারো। আমরা চাই তোমার ওই ঘড়ি দিয়ে আমাদের তিনটে ইচ্ছা পূরণ করো। কেমন ঘড়িওয়ালা বুড়ো?
বুড়ো চোখ বন্ধ করে বলল,
আচ্ছা আচ্ছা, তোমরা সময়কে খেলনা ভাবো, তাই আজ থেকে তোমাদের জন্য আমি জাদুর তিনটে ঘড়ি দিচ্ছি। মনে রাখবে, যেগুলো তোমরা চাওয়া নয়, তোমার ব্যবহার অনুসারে কাজ করবে কিন্তু।
আর ঘড়িয়াওয়ালা বুড়ো তিনজনকে তিন রকম তিনটে ঘড়ি দিয়ে দিল। হরেন পেল একটা ঘুমের ঘড়ি, যতই ঘুমায় সময় থেমে থাকে। সে খুশি, বলে,
<laughs> কি মজা, এই না হলে জীবন। শুধু ঘুমাবো আর সময় আমার জন্য থেমে থাকবে, কোনো অসুবিধা নেই। ঘুমাবো, শুয়ে থাকবো, ঘড়ি আমার জন্য পুরোই স্টপ। হ্যাঁ। <laughs>
কিন্তু ধীরে ধীরে তার আশেপাশের সবাই এগিয়ে যাচ্ছে, জীবন বদলাচ্ছে, শুধু হরেন পড়ে আছে এক জায়গায়। শেষে যখন সে জেগে ওঠে, তখন সে দেখে মা নেই, বাড়ি ভেঙে গেছে, বন্ধুরা বিয়ে করে চলে গেছে, সময় তাকে ফেলে এগিয়ে গেছে, তার সময় থেমে গেছে চিরতরে।
বিনয় পেল এক বিশেষ ঘড়ি। সে চাইলে অন্যের সময় কিনে নিতে পারে। সে গ্রামের গরিবদের বলে,
ভাইরা, তোমরা যদি আমাকে 2 ঘন্টা দাও তাহলে আমি 1 কেজি চাল দেবো, আর যদি তোমরা 1 সপ্তাহ দাও তাহলে আমি 500 টাকা দেবো। এইভাবে আমি অনেক সময় গুছিয়ে রাখবো। <laughs>
সে এইভাবে জমিয়ে ফেলে শত শত বছর। অমরত্ব, আরাম, বিলাস সব পেল সে, কিন্তু সময়কে সে কাজে লাগাল না। আর তার ঘড়িটাও নষ্ট হয়ে গেল। তখন বুড়ো এসে বলল,
তুমি তো শুধু সময় নিয়েছো, কিছুই তৈরি করনি। তুমি তো সময়গুলো কাজেও লাগাওনি, তাই তোমার জীবন আজ পুরোই শূন্য।
সে চিৎকার করে বলল,
হ্যাঁ, এই এই ঘড়িওয়ালা বুড়ো, আমার সময় কিন্তু তুমি ফেরত দাও বলে দিচ্ছি।
বুড়ো হাসল।
<laughs> মূর্খ, তুমি কি জানো না যে জিনিস তুমি নাও সেই জিনিসকে ফেরত দিতে হয় সুদে আসলে? সময় নষ্ট করেছো, এখন বোঝো ঠেলা।
তবে রিঙ্কু পেয়েছিল সম্ভাবনার ঘড়ি। এই ঘড়ি কথাও বলতো। রিঙ্কুর ঘড়ি প্রতিদিন সকালে জিজ্ঞেস করত,
তুমি কি করবে আজ? প্রেম, কাজ, প্রতিবাদ, বিশ্রাম? ঝুঁকি নেবে না চলবে বাধা ধরা পথে?
রিঙ্কু প্রতিদিন ভাবত ভাবত, কিন্তু সিদ্ধান্ত নিতে পারত না। একদিন বুড়ো এসে তার ঘড়ির কাঁটা ভেঙে দিয়ে বলল,
সময়ের সব থেকে বড় অপচয় কি জানো? এটা ভাবা যে কোনো কাজকে আজ নয় কাল করব, আবার কাল আসলে ভাবো পরশু করব। এভাবেই শুধু ভাবতে থাকো, বাস্তবে কোনো কাজ না করেই।
আর এই কথা বলার পরেই ঘড়িয়ালা বুড়ো সেখান থেকে মিলিয়ে যায়। গ্রামের সবাই হঠাৎ একদিন দেখে বুড়ো নেই, ঘর ফাঁকা। ঘড়িগুলো টিকটিক করছে, কিন্তু কারোর কাঁটা আর চলছে না। দেয়ালে লেখা,
আমি কোনো জাদুকর নয়, আমি সেই সময় যাকে অবহেলা করলে সে চুপচাপ তোমার জীবন থেকে চলে যায়।
সময় কখনো থেমে থাকে না, কিন্তু মানুষ থেমে থাকলে পিছিয়ে পড়ে।